তুমি তো দেই না,
মিরপুর রোডে, একবারে মিরপুর রোডে।
আসো।
আমাকে ফোন করবে।
হ্যাঁ,
মামাকে ফোন করে পরে ফোন করো।
এই জায়গাটা মনি মনি মনি
সুন্দর না জায়গাটা?
হুম। এখানে কেমনে থাকে মানুষ?
শুরু কে আসবে আগে?
বিয়ের দাওয়াত
আমার দরকার, আমি যাব না।
হ্যাঁ বোকা নাকি?
মাছ ধরবাই না,
ওই যে আরো কি সুন্দর ব্রিজ আছে, আসো, এটা কিচ্ছু হবে না।
এই হাফিজ ভাই,
কাজ হইল না।
এই ওই সে বলে ভয় পায়, এটা কি কোনো কথা?
আমার একটু নেওয়া ভাইয়া, আমার দরকার করে।
নগদ দুটো আছে, দিয়ে দেন।
যাও নিয়ে আসো।
আরে আমি মরতাম, তুমি বোঝো।
আমার মোবাইলটা দাও।
আছে না, 10 মিনিট করে
আর না দুষ্টামি করো, এটা কিচ্ছু হইতো না।
মোবাইলটা খালের পকেটে দিয়ে দাও।
আর আমি সাঁতার জানি, মোবাইলটা না হয়ে পড়লে পড়লাম।
মোবাইল দাও, এই ঐশীর মোবাইল নাও,
মোবাইলটা মার, আমাদের মার
হ্যাঁ
ঐশী,
ঐশীর মোবাইলটা নাও তোমার কাছে। ঐশী ভয় পাইতেছে, ঐশী ভাবতেছে ঐশী পড়ে যাবো।
তুমি যাবা? তুমি আজ যাবা?
ইনশাল্লাহ।
ভাঙবে।
হুম
ভাই,
আর একটু ঘুরে আসে।
হুম
আর ধরবা,
দাঁড়া
নাও আয়াস, নাও, আদর করে দাও, ভয় পেও না তুমি।
দাঁড়া
ধরো।
কানটা ধরো, গরুর কানটা।
হুম
দাঁড়া। বয়স মনে কম ওর।
হুম মাছ
হ্যাঁ যাও, বাবা আসতেছে।
এই ফুল আমার সবচেয়ে বেশি পছন্দ।
আসো ভাই, আসো।
ঐশী, এই ফুল এত পছন্দ, কিন্তু ঐশী এই ফুল তুলতে হলে অবশ্যই কাদার মধ্যে নামতে হয়।
আমার অনেক ভালো লাগে।
আবার আসতেছে শর্ট
আবার আসতে বকে।
ভিডিও অফ করো, শর্ট। আবার কোনো ছাগল ছালা আনতে যাচ্ছে। মা কানবে না? এই ধরে ফেলছে, ধরেছে। এই দেখো, না না
নাও নাও, কোলে নাও।
মা, ওর আম্মুরে ডাকতেছে।
এটা চলে যাবে এখানে রেখে দিলে, এই যে চলে গেল, গেল গেল,
ধরো ধরো তাড়াতাড়ি ধরো, চলে যাচ্ছে চলে যাচ্ছে।
চলে গেল।
থাক, ওর আম্মুর জন্য কান্না করতেছে, যাও।
আসো আসো আসো। ওই যে ওইখান তো মনে হচ্ছে একটা বাড়ি আছে না?
হ্যাঁ, ওইটা হলো ওই ওখানে একটা ছেলে আছে না কাজ করে, ওদের বাড়ি।
তুমি ওইখানে বাড়ি কে? ওই যে বাড়ি দেখা যায়, ওই যে বাড়ি।
বাড়ি আছে আরো পাশে।
ওরা ওদিক থেকে কি এদিক দিয়ে আসে?
বাবা বাবা, আমি একটু ধরবো ধরবো
না না, ওদিকে আবার ওই যে দেখায় না, ওদিকে ডিজেলে।
হ্যাঁ একটু ধরবে।
ধরবো।
তাহলে তুমি একটু পানি খেয়ে নাও তাহলে।
ওই সে মনে হয় এরপর আর যায় নাই ওইদিকে।
হ্যাঁ নাও।
আমি আসছিলাম সেই সময় এরিয়া কিচ্ছু ছিল না, শুধু ওই সাইডের গ্রিল গুলো পাড়া দিয়ে গেছিলাম।
হ্যাঁ আপাতত আমরা ছোটটাই আনছি, ছোটটাই খাই, বাসায় যেয়ে বড়টা খাবো। হ্যাঁ
জঙ্গল দিয়ে যাচ্ছি। আয়াসের বাবার যে এদিকে মানুষ থাকে কিভাবে বাড়ি দেখতে যাইতেছে, রাস্তা নাই কিছু নাই, কিভাবে থাকে ওরা। আয়াস, আয়াসের পায়ে তো ঘাস বেজে যায়। চলে আসো, এই তো
ঘুরতে যাই আম্মু।
পানি খেয়ে নি, পানি খেয়ে নি, যাইতেছে। ওই দেখো রাজহাঁস তোমাকে ডাকতেছে।
পানি হয়, পানি হয় ভালো। কি বাড়ি ঢাকা।
আয়াসের যে বাবার খুব ইচ্ছা কিভাবে থাকে মানুষ দেখার জন্য।